আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি মিনি ভ্যাকুয়াম ক্লিনার, যেটা আপনার বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
ক্লিনার মেশিনটি তৈরি করার জন্য আমাদের প্রথমে দরকার এরকম একটি বোতল। তো এখানে আপনারা বড় সাইজের বোতল ইউজ করতে পারেন। তো প্রথমে আমি এখানে বোতলটি কাট করে নেব। তো এই বরাবর আমি বোতলটি কাট করে নিচ্ছি। তো এখানে আমি বোতলটি কাট করে নিলাম। এখন আমি নেব একটি পিভিসি পাইপ। তো এখানে আমি একটি পিভিসি পাইপের শিট নিয়ে নিয়েছি। ঠিক এই বোতলের মাপ মতো আমি একটি গোল করে পিভিসি পাইপের শিট কেটে নেব। তো এখানে আমি পিভিসি পাইপের টুকরোটি কিন্তু গোল করে কেটে নিয়েছি এবং এখানে মোটরের মাপ মতো কিন্তু ছিদ্র করে নিয়েছি। এবং এখানে আমি 12 ভোল্টের ডিসি মোটর ইউজ করছি, চাইলে আপনারা আরও বড় মোটর ইউজ করতে পারেন। তো এখন আমি এখানে জাস্ট এটা লাগিয়ে এখানে আমি স্ক্রুর সাহায্যে আটকে দেব। তো এখানে আমি দুটো স্ক্রু দুপাশে সুন্দর করে লাগিয়ে ফেলবো। তো এখানে আমি স্ক্রুর সাহায্যে এটা ভালো করে লাগিয়ে ফেলেছি। এখন দেখি আমাদের কাটা বোতলের ভেতর এটা ঠিকভাবে যাচ্ছে কিনা। তো এটা কিন্তু একদম সঠিকভাবে এখানে ভিতরে গিয়ে বসে যাচ্ছে। এখন আমি এই মোটরের সাথে দুটি তার কানেকশন করে ফেলবো এবং পুনরায় এভাবে ঠিক এইভাবে কিন্তু আমি আবার এটা লাগিয়ে ফেলবো। তো এখানে আমি কিন্তু তার লাগিয়ে তারপর আঠা দিয়ে ভালো করে কিন্তু মোটরটি এখানে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি আরও একটি প্লাস্টিকের টুকরো কিন্তু গোল করে কেটে নিয়েছি এবং এর মাঝ বরাবর একটি কলমের টুকরো আটকে নিয়েছি, যাতে আমরা মোটরটি এখানে ঢুকাতে পারি এবং এটা দিয়ে আমরা এটার পাখা তৈরি করব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ক্লিয়ার এখানে ঢুকে যাচ্ছে এবং ঘুরছে। তো এখন পাখা তৈরি করার জন্য আমরা আরও একটি পিভিসি পাইপের টুকরো কেটে নিয়েছি এবং এগুলো আমি তাপের সাহায্যে একটু রোল করে নেব, তাহলে হাওয়াটা একটু ভালো আসবে। সেমভাবে আপনারা এভাবেই পাখাগুলো তৈরি করে নেবেন। তারপর এগুলো আমি আঠার সাহায্যে এইভাবে লাগিয়ে ফেলবো। তো এইভাবে আমার আরও 4টি টুকরো কেটে নিতে হবে। তো এইভাবে আমি আরও 4টি টুকরো কেটে নিয়েছি, মোটমাট আমাদের কাছে 5টি টুকরো হয়েছে। তো এই 5টি টুকরো এখন আমি জাস্ট এখানে আঠার সাহায্যে ভালো করে লাগিয়ে ফেলবো। এখানে আমি সুপার গ্লু ব্যবহার করছি, আপনারা চাইলে গ্লু ব্যবহার করতে পারেন। তো এখানে আমি ভালো করে এগুলো লাগিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাখাটি তৈরি করা পুরোপুরি কমপ্লিট। এখন এই পাখাটি জাস্ট এটার ভেতর দিয়ে তারপর আমি আঠার সাহায্যে এটা ভালো করে আটকে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে বসে যাচ্ছে এবং এটা ক্লিয়ারলি এখানে ঘুরতে পারছি। তো এখানে জাস্ট আঠা দিয়ে একটু ভালো করে আটকে দিচ্ছি। তো এখানে যে আমি ব্যাটারিটি ইউজ করছি দেখতে পাচ্ছেন এটা হলো 3 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত দিতে পারে। তো এখন আমি চেক করবো এটা ঘুরছে কিনা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্লিয়ারলি এখানে ঘুরছে, কোনো সমস্যা হচ্ছে না। এরপর আমি এরকম একটি জালি নিয়ে নিয়েছি। তো এই জালিটা আমি জাস্ট এর বোতলের মাঝ বরাবর আটকে দেবো সুন্দর করে, দেখতে পাচ্ছেন।
সেমভাবে আপনারা এই জালিটা জাস্ট এখানে আটকে নেবেন। তো এখানে আমি কিছুটা কাট করছি যাতে বোতলটা একটার ভিতর দিয়ে আরেকটা চলে যেতে পারে। তো ঠিক এইভাবে আমি এখানে কিন্তু জালিটা আটকে নিয়েছি, দেখতে পাচ্ছেন জাস্ট পপুলারের সামনে কিন্তু জালিটা রয়েছে। তো এখানে আমি কিছুটা ছিদ্র করে নেব যাতে এখান থেকে হাওয়াটা পাস হতে পারে। তো ছিদ্র করে নেওয়ার পরে আমি এখানে একটু ট্যাপ দিয়ে আটকে নিয়েছি যেটা দেখতে একটু ভালো দেখায়। জাস্ট এগুলো আমি ঢেকে দিয়েছি ট্যাপ দিয়ে। তো মোটামুটি কিন্তু আমাদের ক্লিনার মেশিনটি তৈরি হয়ে গেছে। তো এখন আমি আরেকটি পিভিসি পাইপের টুকরো নিয়েছি যেটার মাধ্যমে ময়লাটি এটার ভেতরে ঢুকবে। তো জাস্ট এটা আমি এর মাথায় লাগিয়ে ফেললাম। এরপর আমি যাতে এটা ধরতে সুবিধা হয় সেজন্য আমি একটি জোগাড় করে নিয়েছি এবং এখানে সুইচ কানেকশন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের ক্লিনার মেশিনটি কিন্তু পুরোপুরি তৈরি করা শেষ। এখন দেখার পালা এটা কীরকম কাজ করতে পারে। এখন আমার সামনে কিছু ময়লা দেখতে পাচ্ছেন, তো এই ময়লাগুলোই দেখবো এটা পরিষ্কার করতে পারি কিনা। এখন দেখা যাক এই ময়লাগুলো এটা ক্লিন করতে পারছি কিনা। তো এখন আমি এটা অন করে দিচ্ছি। দেখতে পারলেন এটা কিন্তু খুব সহজে ময়লাগুলো পরিষ্কার করে ফেললো। তো আমি আবার এগুলো ঢেলে আপনাদের পুনরায় পরিষ্কার করে দেখাচ্ছি। তো এটা কিন্তু খুব সহজে ময়লাগুলো এটার ভেতরে টেনে নিচ্ছে। যদিও এটা আমি অনেক ভালো করে তৈরি করতে পারিনি, তারপরে কিন্তু এটা কাজ করছে। তো আপনারা আরো ভালো করে তৈরি করলে কিন্তু এটা আরো ভালো কাজ করবে। তো এটা কিন্তু আবারও সাথে সাথে ময়লাগুলো কিন্তু পরিষ্কার করে ফেললো, দেখতেই পারলেন। মানে ধরার সাথে সাথেই ময়লাগুলো টেনে নিয়ে এটা পরিষ্কার করে ফেলছে। তো অতটা সময় লাগছে না কিন্তু আমাদের। দেখুন ধরার সাথে সাথে কিন্তু ময়লাগুলো একদম টেনে নিচ্ছে এটার ভেতর দিয়ে।
তো দেখতেই পারলেন বন্ধুরা, আমাদের ক্লিনার মেশিনটি কিন্তু একদম সঠিকভাবে কাজ করছে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।